নমস্কার সকল গল্পপ্রেমী ও সাহিত্যপ্রেমী শ্রোতা বন্ধুদের আমার অনেক স্বাগত আমার আজকের নিবেদন সৈয়দ মুস্তাফা সিরাজের একটি ছোট গল্প ফাঁদ রাত অনেক হলে বাগানের দিক থেকে ক্রাউ ক্রাউ করে একটা প্যাঁচা ডেকে ওঠে মল্লিকাদের কুকুরটা সন্দিগ্ধভাবে দু একবার ডেকেই সব প্রশ্ন চুপ করে যায় আমি জানি এইবার তার আসার সময় হয়েছে আমাদের বাড়িটা বেশ বড় লোকজন তত কিছু নেই ওপরে নিচে চারটে করে আটটা ঘর নিচের দুটো ঘরে থাকেন দুঃসম্পর্কের আত্মীয় আর তাদের মেয়ে সাবন্তী একটা ঘরে পুরনো আসবাবের আর বাকিটাতে বাড়ির সাবেক আমলের চাকর ষষ্ঠী দাস তার বয়সও প্রায় সত্তর হয়ে এলো সারা রাত খপ খপ করে কাশে আর একটু শব্দ ঘর ঘরে গলায় বলে যা যা আমি জানি কাকে সেবনযাত বড় ঘুমকাতুরে সে কিছু টের পায় না এই যে আমি কাকে এত রাতে দরজা খুলে দিই কার সঙ্গে কথা বলি কিছু না আমার আদরের ভেতর শ্রুতি কখন গভীর ঘুমে এলিয়ে যায় তার শরীরে শ্বাস প্রশ্বাস শুনতে শুনতে হঠাৎ চমক ভাঙে প্রাকৃতিক সংকেতের মতো পেঁচার চিৎকার তারপর বাগানের দিকে সন করে ওঠে বাতাস গাছপালা দুলতে থাকে পুরনো জানলাটা খটখট করে শব্দ করে তারপর সিঁড়িতে যেন পায়ের শব্দ সে আসছে উত্তেজনার চঞ্চল হয়ে ওঠে সিঁড়িতে যেন পায়ের শব্দ সে আর কেউ হতেই পারে না দরজা খুলে আমি একটু সরে দাঁড়াই টের পাই তার ঘরে ঠোকা তার শরীরের গন্ধ গন্ধটা সেরা ঘাসের মতো কিংবা ভিজে মাটির মতো অথবা পাখির বাসার মতো বিষৎ ছাঁজালো সঠিক বলা কঠিন কারণ তার গন্ধটা যেন খুবই প্রাকৃতিক হয়তো সে প্রকৃতির খুব ভেতর দিকে চলে গেছে বলেই জীবজগতের অবচেতনায় গন্ধ থাকে কি বুঝতে পারি না তার অশরীরে শরীরে কোনো গন্ধ থাকার কথা নয় তাকে প্রশ্ন করলে সে বলে তাই বুঝি জানি না তো তাকে বলি তোমাকে দেখতে ইচ্ছে করে সে বলে আমি তো এরকমই না তুমি এরকম ছিলে না সে একটু হাসে তা ঠিক ছিলাম না কেমন ছিলে সে তো মনে পড়ে তোমার নাকি পড়ে না বোকা মনে না পড়লে এলাম কেন তাহলে তুমি নিজেকে দেখাও আমার তো তোমাকে দেখতে ইচ্ছে করে তুমি ভয় পাবে তোমাকে আমি ভয় পাবো না স্মৃতি তুমি আমারই অপরাংশ হয়েছিলে এক সময় একটু পরে সে বলে পারছি না আমার কষ্ট হচ্ছে তাহলে থাক বরং চলো আমরা বাগানে যাই আমরা বাগানে গিয়ে বসে থাকি কথা বলি পুরনো সব কথা অতীত থেকে কুড়িয়ে বাড়িয়ে সুখের কথা দুঃখের কথা কিন্তু কথা সে সবার আগেই ষষ্ঠীদাসের ডাক শুনতে পাই সে লন্ঠন হাতে আমাকে ডাকতে ডাকতে আসে সে বড় মানুষ। পায় আমাকে করে ঘুম হয় না তো বকাবকি বলে ডাক্তার দেখাচ্ছ না কেন এমনি করে হিমে বসে থাকলে যে উল্টে অসুখে পড়বে হতছাড়া ষষ্ঠী দাসের দৌড়াতে অবশেষে বাগানে গিয়ে কথা বলা ছাড়তে হলো কিন্তু বুঝতে পারলাম কেন স্মৃতি ঘরে বেশিক্ষণ থাকতে চাইত না ঈর্ষা করেত ঘুমন্ত শ্রুতির পাশে গিয়ে দাঁড়ালে আমার খুব ভয় হতো বলতাম ওখানে কি করছো এখানে এসো বলতামুতি জেগে যেতে পারে জাগলেও তো আমাকে দেখতে পাবে না কে জানে মেয়েরা হয়তো সব টের পায় সে হাসতো হুম পাই তো তুমি যখন সুতিকে আদর করো দূর থেকে টের পাই মনে হয় আমার যদি শরীর থাকতো ওকে মেরে ফেলতে তো হুম এখন পারো না না একটু পরে ফের বলল আমি আর কিছু পারি না শুধু যাওয়া আসা খারাপ মনে হলো ও কাঁদছে বললাম ওকে ঈর্ষা করো না ও তোমারই সহোদরা শোনো বলো তুমি কাকে বেশি ভালোবাসো এখন শ্রুতিকে না আমাকে দুজনকেই মিথ্যা আমি তোমার চার ঘরের সংসার ঘুরে দেখেছি এখন যা যা যেমন হয়ে আছে আমার সময় তেমন কিছুই ছিল না ওই ড্রেসিং টেবিলটা পর্যন্ত নতুন আর সুতির কত শাড়ি কত বিদেশি কত বিলাসী প্রকৃতির মেয়ে আর তুমি জানো তুমি ছিলে সাদা সিঁদি সাজতে ভালোবাসতে না টাকা করে খরচ করতে দিতে না মনে পড়ে সেবার তোমার জন্যে অত সুন্দর একখানা কাঞ্জিভরণ কিনে আনলাম তুমি সুতিকে পড়তে দিলে আর একবার হঠাৎ থেমে গেলাম টের পেলাম ও নেই চলে গেছে এখনকার মতো মাথা ভাঙলেও আর ফিরে আসবে না কোথায় যায় ও জীবজগতের সীমানা পেরিয়ে প্রকৃতি কোন গভীরতর স্তরে গিয়ে বসে থাকে ও আমি যদি ওকে অনুসরণ করে যেতে পারতাম সেখানে এক রাতে বৃষ্টি নামলো বৃষ্টি থামলো না মধ্যরাতে একটু কমলো মাত্র তারপর তার আসার সংকেত শুনতে পেলাম বাগানের দিকে দরজা খুলে দিলাম সিঁড়িতে পায়ের শব্দ সেই মুহূর্তে জেগে চমকে ওঠা গলায় বলল কোথায় গেলে এই তো অন্ধকার দরজা খুলে কোথায় যাচ্ছ সেই টেবিল ল্যাম্প জ্বেলে দিল ভারী হাতে দরজা আটকে দিয়ে বললাম বৃষ্টি দেখতে যাচ্ছিলাম বারান্দায় সুতি একটু চুপ করে থাকার পর বলল জানালা থেকে দেখা যায় না ছাঁট আসবে যে তোমার কি হয়েছে কই কিছু না আমার ধারণা তুমি সারা রাত জেগে থাকো যা কে বললে আমি জানি তুমি তোমার শুয়ে থাকতে ইচ্ছে করে না আমার পাশে সুতি শ্বাস প্রশ্বাস মিশিয়ে বলল কতবার হাত বাড়িয়ে তোমাকে খুঁজি পাই না আশ্চর্য আমি তোমার পাশেই থাকি সুতি বালিশে মুখ গোঁজে বলল কোথায় থাকো তুমিই জানো ওর কাছে এসে পিঠে হাত রেখে বললাম ঘুমো তুমি আমার ঘুম পাচ্ছে না আর বৃষ্টিটা কি সুন্দর শোনো আমি জানি কেন ঘুম হয় না তোমার দিদির কথা মনে পড়ে তো হঠাৎ ও কথা কেন শ্রুতি হাসতে হাসতে বললাম ছি যে মরে গেছে তাকে ঈর্ষা করতে আছে কে মরে গেছে দিদি মরেনি দিব্যি বেঁচে আছে পাগল কি সব বলছো শ্রুতি শ্রুতি ঝকঝকে চোখে তাকিয়ে বলল বেঁচে নেই তোমার মনে ষষ্ঠীদা বলে তুমি রাতে বাগানে গিয়ে বসে থাকো কেন আমি যেতে দিই এমন করে কেন বাগানে যাও তুমি বলো ঘুম আসে না এত ভাবলে ঘুম তো আসবেই না শ্রুতি আবার পাশ ফিরে শুলো ফের আস্তে করে বললো আরও অনেক কথা জানি বলবো না কি জানো সে কিছুতেই বলল না কিছুক্ষণ সাদা করে ছেড়ে দিলাম মনে হচ্ছিল শ্রুতি কেঁদে ফেলবে অথবা এক নেপথ্যের কান্নাওকে ভিজিয়ে দিচ্ছে ভেতর থেকে অবশ্য খুব শক্ত মেয়ে সে জানি স্মৃতির একেবারে উল্টো সে প্রচণ্ড সাহসী বেপরোয়া স্পষ্টভাষে মেয়ে কিন্তু স্মৃতির মতো জেদি নয় পরের রাতে আমার উৎকণ্ঠা ছিল স্মৃতির আষাঢ় না টের পেয়ে সে এ রাতে বৃষ্টি ছিল না নরম চেহারার এক টুকরো চাঁদ ছিল বাগানের মাথায় পোকামাকড় ডাকছিল বৃষ্টির স্মৃতি নিয়ে ফিকে জোষ ভিজে গাছপালা আর ঘাসের গন্ধের সঙ্গে মিশে রাতের ফুলের গন্ধ ভেসে আসছিল ঘরে ভাবছিলাম কাল রাতে ফিরে গেছে অমন বাধা পেয়ে আজ কি করে আসবে স্মৃতি এলো কিন্তু সিঁড়ি দিয়ে নয় জানালার ওধার দাঁড়িয়ে বলল এসেছি এ রাতে কোনো প্রাকৃতিক সংকেত শুনলাম না কোনো পূর্বাভাস না মল্লিকদের কুকুরটাও বুঝি অগাধ ঘুমে লিন বললাম ভেতরে আসছো না কেন একটা কথা বলতে এলাম শুধু কি কথা আমি আর আসব না জানালার রড শক্ত করে ধরে বললাম না তোমাকে আসতেই হবে আমি যতদিন বেঁচে আছি আমার রাতগুলো তোমার জন্যেই রেখেছি আর দিনগুলোকে শ্রুতির জন্য একটু হাসলো তুমি বড়লোক মানুষ তোমার কত খেয়াল না না খেয়াল নয় এমনটা হয়ে গেছে তুমি বুঝতে চেষ্টা করো লোক খেটি চিরকাল আমার বরাত্মাই এরকম কিছু নিয়ন্ত্রণে থাকে না আমার আরও দেখো আমার সব বাস্তব আর কল্পনাও আমার হাতের বাইরে চলে গেছে ওরা দুটো দিকে মাঝখানে আমি টাগ অফ ওয়ারের নিষ্ঠুর খেলা ওসব কথা আমার মাথায় ঠোকে না আমি যাই শোনো শোনো একটা কথা বলে যাও কি তুমি কেন আর আসবে না শ্রুতির জন্যই কি শ্রুতির জীবন আমার মতো নষ্ট হয়ে যাক তা চাইনি আমি তার দিদি শোনো শ্রুতির বদলে তোমাকেই চাই এমনি করে একদিন আমার বদলে শ্রুতিকে চেয়েছিলে মনে পড়ে কি চুপ করে গেলে যে আমি অনুতপ্ত ক্ষমা কর দেখো আমি যেখানে আছি সেখানে ক্ষমা বা অনুতাপ বলে কোনো কথা নেই তোমার মনে পড়ে ওই খাটে আমি শুয়েছিলাম আমার শ্বাসকষ্ট গলা শুকিয়ে গিয়েছিল তখন তুমি আর শ্রুতি পাশের ঘরে ছিলে একটু পরে শ্রুতি এলো ওকে দেখে চমকে উঠলাম তার শরীরে তোমার ছাপ পড়েছিল জলের গ্লাস তার হাতে ছিল। তুমি ধাক্কা মেরে গ্লাসটা ফেলে দিলে শব্দ শুনে দৌড়ে এলাম জানালায় কি করছো সুতির চমকে ওঠা প্রশ্নে আমিও খুব চমকে উঠলাম সে টেবিল ল্যাম্প জেলে বিছানায় উঠে বসলো তীব্র দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বলল আবার তুমি জেগে আছো ঘুম আসছে না দেখো অদ্ভুত জ্যোৎসনা উঠেছে সুতি কিছুক্ষণ চুপ করে থাকার পর আসতে বলল তুমি চাও আমিও দিদির মতো মরে যাই তাই না আহ কি বলছো শ্রুতি তুমি বুঝি ভাবছ আমি কিছু টের পাই না শ্রাবন্তীর দিকে এবার তোমার চোখ পড়েছে ছি চুপ করো শ্রুতি পায় চেঞ্চিয়ে উঠল না চুপ করব না তুমি চাইছো আমিও দিদির মতো সুইসাইড করি আর তুমি শ্রাবন্তীকে বিয়ে করো শ্রুতি চুপ করো কি বলছো তুমি স্মৃতি সুইসাইড করিনি করেছিল আমি জানি শ্রুতি নিষ্ঠুর কণ্ঠে বলল ক্যাপসুলটা খেয়ে রিয়াকশান হচ্ছিল ডাক্তার সেটা বন্ধ করতে বলেছিলেন দিদির বালিশের তলায় কৌটোটা দেখেছিলাম কৌটোটা খালি ছিল আশ্চর্য তুমি বলনি কেন বলনি শ্রুতি তুমি কষ্ট পাবে ভেবে শ্রুতি মুখ নামিয়ে নিঃশব্দে কাঁদতে থাকল তার দিকে নিষ্পলক চোখে তাকিয়ে থাকলাম কিছুক্ষণ পরে সে শুয়ে পড়ল টেবিল ল্যাম্প নিভিয়ে দিল জানালার বাইরে বাগানের দিকে জ্যোৎস্নার ভেতর কুয়াশার মতো কি একটা দাঁড়িয়ে আছে স্মৃতি কি শ্রুতিকে ডাকলাম শ্রুতি শোনো সাবন্তীর কথা তোমার মাথায় এলো কেন তার সঙ্গে তো আমার দেখাও হয় না তেমন কিছু আলাপও নেই তাছাড়া সে তো তোমার কাছেও আসে না বাইরে কি হয় তুমিই জানো সারাদিন কোথায় থাকো কি করো আমি কি দেখতে যাই শ্রুতি ফুড রিলিফের কাজে আমাকে খুব ব্যস্ত থাকতে হয় আজকাল অন্যদিকে মন দেবার সময় কোথায় তুমি লিডার মানুষ তোমার মনে কত দয়া এমনি করে সেবার ফ্লাডের সময় তুমি আমাদের আশ্রয় দিয়েছিলে তখন বুঝিনি এই বাড়িটা তোমার একটা ফাঁদ ক্ষুব্ধ হয়ে বললাম ঠিক আছে ওদের চলে যেতে বলবো ওদের এরিয়া থেকে ফ্লাডের জল নেমে গেছে কিন্তু আমার অবাক লাগছে শ্রুতি নিজের ওপর রাগ হচ্ছে কাল রাতে তুমি বললে স্মৃতিকে ভুলতে পারিনি আজ রাতে বলছ শ্রাবন্তীর জন্য কথা কেড়ে শ্রুতি বলল তাই ভেবেছিলাম পরে মনে হয়েছিল যে মরে গেছে তার পেছনে কেন তুমি ছুটবে যে বেঁচে আছে রক্ত শরীরে তার পেছনে ছোটাই স্বাভাবিক নয় বলো তুমি কেন তুমি তো আছো তুমি তো জীবিত আমি বাসি হয়ে গেছি দিদিও তোমার কাছে বাসি হয়ে গিয়েছিল তাই তুমি আমার পেছনে ছুটেছিলে কিন্তু জেনে রাখো আমি দিদির মতো বোকা নই তর্ক করে লাভ নেই ফেমিনিন লজিক আমি চুপ করে থাকলাম শ্রুতিও চুপ করে থাকল কিছুক্ষণ পরে দরজা খুলে বেরিয়ে গেলাম আমার খুব কষ্ট হচ্ছিল শ্রুতি আমাকে বাধা দিল না বাগানে গিয়ে দাঁড়িয়ে থাকলাম কত খুন সেদিকে আর কোনো দিন আসবে না কথা বলতে জ্যোৎস্নায় হেমন্তের গাঢ় কুয়াশা জড়ানো ঘুম জড়ানো গলায় গভীর থেকে পোকামাকড় গান গাইছে সামনে শীত তখন ওরা আরও গভীর দীর্ঘ ঘুমের দিকে যাবে কোথায় সেই প্রাকৃতিক অভ্যন্তর জঠরের উষ্ণতা সেখানে বাইরের পৃথিবীর হিমকে পৌঁছতে দেয় না সেখানে কি স্মৃতিও ঘুমোতে চলে গেল জীবজগতের অবচেতনায় আমার কষ্টটা বাড়ছিল স্মৃতিকে আমি ভালোবাসতাম সুতিকেও হয়তো ভালোবাসি চেষ্টা করি পেরে উঠি না খালি মনে হয় শ্রুতি আমার জন্য নয় আমার সংসারের জন্য একটি প্রয়োজনীয় ফিলার শ্রুতি আর স্মৃতি ছিল আমার জন্য আমার সংসারের বাইরে একটি নিজস্বতার প্রতীক স্মৃতি কেন গেলে যাইনি সে ফিসফিস করে বলল এই তো আছি কিন্তু কোথায় আছো আগের মতো কাছে আসছো না কেন পারছি না আমার কষ্ট হচ্ছে চারদিকে ছড়িয়ে পড়ছি কুমশ নিজেকে কুড়িয়ে জড়ো করা যাচ্ছে না মনে হলো চারদিকে ঘাস গাছপালা পোকামাকড় শিশি কৃষ্ণপক্ষের জ্যোৎস্না আর কুয়াশার ভেতর থেকে স্মৃতির শ্বাস প্রশ্বাস জ্বরানো কণ্ঠস্বর শুনতে পাচ্ছি সে বলছে আমি আছি আমি আছি আর চারপাশ থেকে আবঝা গন্ধ ছেঁড়া ঘাসের পাতা অথবা করে। বৃষ্টি ভেজা মাটির জলের পাখিদের বাসার গন্ধের মতো কটু স্মৃতির দ্বিতীয় জীবনের গন্ধ প্রকৃতির নিজস্ব গন্ধ লন্ঠনে আলো ফুটে উঠল। দুলতে দুলতে এগিয়ে আসছিল ষষ্ঠী দাসের ডাকাডাকি শুনতে পাচ্ছিলাম সে সব টের পায় ফাঁদ গল্পটি এখানেই সমাপ্ত হলো যদি শ্রোতা বন্ধুদের আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল করে দেবেন তাহলে যখনই আমি নিত্য নতুন গল্প আপলোড করব। আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন আপনারা সবাই খুব ভালো থাকবেন নমস্কার